আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়া হবে এ সংক্রান্ত একটি নিউজ কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়া সহ সকল প্রিন্ট মিডিয়ায় চলে এসেছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তো এরই পরিপ্রেক্ষিতে প্রথম আলো একটি কলাম লিখেছে যেটা আঠারোই ডিসেম্বর প্রকাশ করা হয়েছে এবং সোহরাব হাসান নামে একজন ব্যক্তি এই কলামটি লিখেছেন এবং সোহরাব হাসান প্রথম আলোয় তিনি একজন যুগ্ম সম্পাদক ও কবি হিসেবে কিন্তু কর্মরত আছেন এবং তার ইমেল নাম্বারও কিন্তু তিনি এখানে দিয়ে রেখেছেন। তো সোহরাব হাসান যে কথাটি লিখেছে অনেকটা খোঁটা দিয়েই আসলে উনি এই কলামটি বা মতামত প্রকাশ করেছেন। তো সেটা হচ্ছে, তারা পাবেন মহার্ঘ ভাতা, অন্যরা কি টিসিবি ট্রাকের লাইনে দাঁড়াবে? তো এই কথার মাধ্যমে আসলে তিনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটি খোঁটাই দিয়েছেন বলা চলে। এবং তিনি বলতে চাচ্ছেন যে মহার্ঘ মানে বড় উপহার। এখানে মহার্ঘ ভাতা উনি আবার সন্ধি বিচ্ছেদ করে দেখিয়েছেন, মহা প্লাস অর্ঘ মহার্ঘ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য রাষ্ট্র বেতনের সঙ্গে অতিরিক্ত যে ভাতা প্রদান করে সেটাই মহার্ঘ ভাতা নামে পরিচিত। তো এখানে গত রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মখলেসুর রহমান। তো তিনি বলেন যে একটি পে স্কেল গঠন করা সময় সাপেক্ষ ব্যাপার, তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে সর্বস্তরের কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। কর্মকর্তাদের পাশাপাশি অবসরে যাওয়া কর্মকর্তা ও কর্মচারীদেরও একটি মহার্ঘ ভাতার সুবিধা পাবেন। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে তা নির্ধারণ করতে কমিটি গঠন করা হয়েছে। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা যত দ্রুত সময়ের মধ্যে দেওয়া যায় সে নিয়ে কিন্তু কাজ চলছে। পিয়ন থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই মহার্ঘ ভাতার সুবিধা পাবে। সাধারণত পাঁচ বছর অন্তর একটি নতুন পে স্কেল ঘোষণা করার কথা। সর্বশেষ দুই হাজার পনেরো সালে জুলাইয়ে অষ্টম বেতন পে স্কেল কার্যকর হয়। সে সময় নতুন পে স্কেল সুপারিশ না করলেও মুদ্রাস্ফীতির বিবেচনায় বার্ষিক বেতন বৃদ্ধি ইনক্রিমেন্ট প্রস্তাব ছিল বেতন কমিশনের। দুই হাজার তেইশ সালে জুলাইয়ের আগ পর্যন্ত প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট পান। এটা অনেকে নির্বাচনী বছর সরকারের কর্মীদের জন্য বিশেষ প্রণোদনা হিসেবে উল্লেখ করেছেন। তো এটা তিনি বলতে চাচ্ছেন যে যে বিভিন্ন সময় বেতন বৃদ্ধি করা হয়েছে, তো সেটার পরিপ্রেক্ষিতে এখন যে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছে এটা যে বিগত আওয়ামী লীগ সরকারের অযৌক্তিক সুবিধা দিলেও সরকারি কর্মকর্তা কর্মচারীদের খুশি করতে চেয়েছেন, বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের কর্মকর্তাদের জন্য বিনা সুদে গাড়ির ঋণ ও গাড়ি রক্ষণাবেক্ষণের জন্য মাসিক ভাতা। এছাড়া সরকার হঠাৎ মনে হয়েছিল বাংলা নববর্ষ উপলক্ষে একটা ভাতা দেওয়া যায়। তিনি যে কথাগুলো আসলে বলেছেন অনেকটা খোঁটা দিয়েই কিন্তু এই কথাগুলো তিনি বলছেন এবং তার যে হেডলাইন, হেডলাইনটা আপনারা তো দেখেইছেন প্রথমে, ভিডিওর প্রথমে, আমি আবার দেখাচ্ছি যে তারা পাবেন মহার্ঘ ভাতা, অন্যরা কি টিসিবি ট্রাকের লাইনে দাঁড়াবে। অর্থাৎ যে সকল সরকারি কর্ম কর্মচারী আছে তারা বাদে দেশের সকল জনগণকে তিনি বোঝাতে চাচ্ছেন যে সকল জনগণ তো আর এই মহার্ঘ ভাতার আওতায় আসতেছে না, তো সেটা কি তারা এখন এই ট্রাকের লাইনে দাঁড়িয়ে কি তাদের জীবনযাপনের জন্য যে খাদ্যদ্রব্য সেটা কি কিনবে। দুই হাজার পনেরো সালে সর্বশেষ বেতন কাঠামো ঘোষণা হয়, যাতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দ্বিগুণ করা হয়েছিল। তখন বলা হয়েছিল সরকারি কর্মকর্তাদের বেতন বাড়বে, তারা দুর্নীতি জড়াবেন না, বৈধ উপার্জন দিয়ে তাদের স্বাচ্ছন্দ্য জীবন চালাতে পারবে। কিন্তু নয় বছরের অভিজ্ঞতা হলো সরকারের অফিসে ঘুষ দুর্নীতি আরও বেড়েছে। এ সম্পর্কে ব্যাপক উনি একটি কলাম লিখেছেন যে বেনজির সংখ্যালঘুদের শত শত বিঘা জমি দখল করে রিসোর্ট তৈরি করেছেন, মতিউরের ছেলে পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে ছাগল কিনে ভাইরাল হয়েছিল। ফেসবুকে দেখলাম সেই মতিউর জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নিয়ে বইও লিখেছেন। তো এ সংক্রান্ত বেশ একটি তার মন্তব্য এবং তার একটি ক্ষোভ এখানে কিন্তু তিনি উল্লেখ করেছেন। এবং এখানে মুদ্রাস্ফীতির সাধারণ নিম্নবিত্ত মানুষকে বাঁচাতে সরকারের অর্থ অনেক পদক্ষেপ আছে, কিন্তু দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কিছু পণ্যের শুল্ক কমানো বাদ দেওয়া হয়েছে, সেগুলোর প্রভাব তো বাজারে পড়বে না। জ্বালানি তেলের মূল্য যে হারে কমানো হলেও তা সন্তোষজনক নয়। এই বিষয়ে কিন্তু তিনি একটি কলাম লিখেছেন প্রথম আলোতে, যেহেতু তিনি প্রথম আলোর একজন সাংবাদিক এবং কলামিস্ট, সেইটার পরিপ্রেক্ষিতে আঠারোই ডিসেম্বর এটা তিনি লিখেছিলেন। এবং এটার পরিপ্রেক্ষিতে একজন দশ থেকে এগারোতম গ্রেডের কর্মচারী তিনি প্রতিক্রিয়া জানিয়েছেন, সেটা বিশ ডিসেম্বর আজকে তিনি প্রতিক্রিয়াটি জানিয়েছেন প্রথম আলোতেই। একজন সরকারি কর্মচারী কি দিনমজুর দিনমজুরির চেয়ে খারাপ জীবনযাপন করবে? ইনি এই প্রশ্নটা আসলে তাকেই উদ্দেশ্য করে কিন্তু তিনি বলেছেন এবং তিনি বোঝাতে চাচ্ছেন যে বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আসলে কতটা কষ্টে আছে সে বিষয়ে কিন্তু এখানে বিস্তর একটি পোস্ট তিনি কিন্তু এখানে দিয়েছেন। এখানে তিনি বলতে চাচ্ছেন যে আঠারোই ডিসেম্বর প্রথম আলো অনলাইন প্রকাশিত মতামত বিভাগে সোহরাব হোসেন তার তারা পাবেন মহার্ঘ ভাতা, অন্যরা কি টিসিবির ট্রাকের লাইনে দাঁড়াবে শীর্ষক লেখাটি পড়ে আমার মতো লাখো লাখো দশ থেকে এগারো গ্রেডের সরকারি কর্মচারীরা ভীষণভাবে মর্মাহত হয়েছে, সেটাই আসলে তিনি বোঝাতে চাচ্ছেন। উনিশশো তিয়াত্তর সালের প্রথম পে স্কেল থেকে শুরু করে দুই হাজার নয় সালের পে স্কেল পর্যন্ত সব পে স্কেলে বার্ষিক বেতন বৃদ্ধির নিয়ম চালু ছিল। তবে সেটা ছিল নির্দিষ্ট হারে, যেমন উনিশশো তিয়াত্তর সালে বার্ষিক পাঁচ, ছয়, আট, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, সত্তর এইভাবে কিন্তু বাড়তো এবং দুই হাজার নয় সালে বাৎসরিক একশো নব্বই, দুশো দশ, দুশো বিশ, দুশো চল্লিশ, দুশো পঁয়ষট্টি টাকা আকারে কিন্তু বাড়ে প্রত্যেক মাসে। কিন্তু দুই হাজার পনেরো সালে পে স্কেলের সাময়িক বেতন দ্বিগুণ হলেও দীর্ঘমেয়াদী যে দশ থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারী মারাত্মকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং এখন কিন্তু প্রতি বছর পাঁচ শতাংশ হারে বেতন বৃদ্ধি হয়, যেটা ইনক্রিমেন্ট হিসাবে যোগ হয়। তো এখানে দশতম দশ থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবী একটি পদোন্নতি ক্ষেত্রে বিশেষ পনেরো, বিশ, পঁচিশ বছর সময় অবহিত হয় এবং সচিবালয় কর্মচারী ব্যতীত সচিবালয় কর্মচারীদের একটু পদোন্নতি তাড়াতাড়ি হয়, বাট অন্য যারা সরকারি কর্মচারী আছে তাদের কিন্তু পদোন্নতিটা একটু সময় লাগে। কোনো কোনো ক্ষেত্রে তারা কোনো পদোন্নতি আসলে পান না, ওই গ্রেডেই তাদের হচ্ছে বেতন চাকরি শেষ হয়ে যায়। তো এটা অনেকেই কম বেশি জানেন যারা সরকারি চাকরিজীবী আছেন, সে বিষয়টা তিনি এখানে বলেছেন যে সাধারণ মানুষ বিভিন্ন কাজে নিয়োজিত থাকে, তারা ইচ্ছা করলেই মুদ্রাস্ফীতির চাপ সামলাতে পারে। যেমন সিএনজি চালক কিছুদিন পর পর ভাড়া বাড়ায়, রাজমিস্ত্রি মজুরি বাড়ায়, তৈরি পোশাক শিল্পের মজুরি বাড়ে, ব্যাংকে ভালো বেতনের পাশাপাশি দৈনিক টিফিন ভাতায় পাওয়া যায়। কিন্তু সরকারি চাকরিজীবীদের কিন্তু বেতন কিন্তু ফিক্সড। তো সেটাই আসলে বলতে চাচ্ছে যে এখানে কিন্তু চাইলেই যে আপনার ভাতা বাড়ানোর কোনো সুযোগ নেই নিজের নিয়ম অনুযায়ী। সরকার যদি আসলে কোনো কিছু না বাড়ায় সেক্ষেত্রে কিন্তু কোনো কিছুই বাড়ানো সম্ভব না। সর্বনিম্ন আট হাজার দুশো পঞ্চাশ টাকা মূল বেতনে সর্বসাকুল্য পনেরো হাজার টাকা আসে একজন আঠারো থেকে বিশ বা এই যে আঠারো উনিশ বিশ গ্রেডের যারা কর্মচারী আছে তাদের কিন্তু এই বেতনই কিন্তু আসে। এই পনেরো হাজার টাকা দিয়ে কেমনে একটি পরিবার চলে এই প্রশ্নটাও কিন্তু তিনি কিন্তু রেখেছেন। এবং বাজার মূল্য, ডিজেল, গ্যাস, বিদ্যুৎ দাম দুই হাজার পনেরো সালের মতো কত বাড়তে পারে সেটা কিন্তু সরকারি কর্মচারীরার উপর ব্যাপক প্রভাব পড়তেছে, এই জিনিসগুলো কিন্তু উল্লেখ করেছেন এবং তার যে মতামত এবং প্রতিক্রিয়া তিনি কিন্তু এখানে দেখিয়েছেন। এবং এখন কিন্তু ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু যে প্রথম আলোর এই পোস্ট ঘিরে কিন্তু ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে এবং বিশেষ করে সোহরাব হোসেনকে অনেকে বয়কট করতেছে এবং প্রথম আলো পেপারকেও কিন্তু বা পত্রিকাকেও বয়কট করতেছে। এই ধরনের পোস্ট করে আসলে এক ধরনের খোঁটা দেওয়া হয়েছে যে মহার্ঘ ভাতা দিচ্ছে, এতে জিনিসপত্রের দাম আরও বেড়ে যাবে, এ সংক্রান্ত কথাবার্তা বলে একটা উস্কানিমূলক কথাবার্তা কিন্তু পেপার পত্রিকায় ছড়ানো হচ্ছে। তো এই ছিল একজন প্রতিক্রিয়ার বিষয়ে এবং একজনের লেখার সম্বন্ধে বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।